বিরামপুর, নবাবগঞ্জ, হাকিমপুর ও ফুলবাড়ি এলাকার প্রজাদের নিকট থেকে নৈপুণ্য ও যোগ্যতার সাথে খাজনা আদায় করতেন রাজকুমার। খাজনা আদায়ের কর্মদক্ষতায় সন্তুষ্ট হয়ে জমিদার তার বোনের সাথে রাজকুমারের বিয়ে দেন এবং উপঢৌকন হিসাবে 650 বিঘা জমিসহ রতনপুর কাচারি উপহার দেন। একজন সাধারণ খাজনা আদায়কারী থেকে জমিদার বনে যান রাজকুমার। আরও অধিক অর্থ সম্পদের নেশায় মেতে ওঠেন তিনি। জানা যায়, নতুন জমিদার রাজকুমারের দুই ছেলে রতন কুমার ও রক্ষণী কুমার। তাদের বয়স ছিল 16 থেকে 18। হঠাৎ একদিন জমিদারের এক ছেলে রতন কুমার মন্দিরের পুকুরে গোসল করতে গিয়ে মারা যান। পুত্রের শোকে কিছুদিন পর রাজকুমারও মারা যান। ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধে অঢেল সম্পদ, বাগান, পুকুরসহ 1200 বিঘা জমির মালিক বনে যান রক্ষণী কুমার সরকার।
টাটকা রস গাছের থেকে।
কত করে এমনে?
10 টাকা গিলাস।
10 টাকা গ্লাস। একটু খাই আগে টেস্ট করে দেখি কেমন, যদি ভালো হয় তাহলে ইনশাল্লাহ 2-3 গ্লাস খাবো এই শীতে।
না ভালো,
যাক, আমার রিজিক আল্লাহ রাখছে, দিনাজপুর এসে শেষ পর্যন্ত পাইলাম। রংপুর থেকে খাওয়ার জন্য চিন্তা করতেছিলাম। বিসমিল্লাহ। একটু পুরান হয়েছে,
দিনের যে এটা
হ্যাঁ একটু পুরান হয়েছে, এই জন্য অন্য একটা ইয়ে আছে।
না না, দিনের বেলা
দিনের বেলা তো, হ্যাঁ দিনের বেলা রসটা এমনই হয়।
সবচেয়ে সকালের রসটা ভালো হয়, সারা রাত্রে পড়লে।
চলো গো। আজ দাদা কোনটা কাজ
এটা হচ্ছে ঢাকা পঞ্চগড় রেল লাইন, এটা দিয়ে আসছিলাম।
ফার্স্ট টাইম আর ওইদিকে আছে।
লাগাও লাগাও,
আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা এখানেই, স্থানীয়।
এখানেই। আরো এক গ্লাস খাই।
হ্যাঁ খান।
একটা সামনের অংশ।
এইটা সামনে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ওমর ফারুক, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি দিনাজপুরের রক্ষণীকান্ত জমিদার বাড়িতে চলে আসছি। ইতিহাসের খোঁজে বাংলাদেশের সকল প্রান্তে আসলে ঘুরে বেড়াচ্ছি, উত্তরবঙ্গে দিনের পর দিন কাটাচ্ছি। তারই একটা অংশ এই রক্ষণী বাবুর জমিদার বাড়ি। দিনাজপুর শহর থেকে অনেক দূরে, অনেক দূরে, প্রায় 30-35 কিলোমিটার দূরে এই সুন্দর জমিদার বাড়িটা অবস্থিত। বাড়িটার কিচ্ছুই নাই এখন, শুধু এই কঙ্কালের মতো একটা অংশ পড়ে আছে। আপনারা এই বাড়িটি আমার এই ভিডিওর মাধ্যমে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চলেন আমরা এটার ভিতরে ঢুকি, কি আছে আসলে এটার ভিতরে এবং এটার ইতিহাসটা কি সেটা জানার চেষ্টা করি এবং এই বাড়িটা দেখার চেষ্টা করি। চলেন। চলুন দর্শক বন্ধুরা, আমরা বাড়িটার ভিতরে একটু প্রবেশ করি, দেখি কি আছে এই বাড়িতে। এই যে প্রথমেই সম্মুখে দেখবেন কিছু সুন্দর আলপনা করা অংশ, সেই কত বছর আগের, শত শত বছর আগের। আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করি, ডান দিক থেকে শুরু করি, দেখি কি আছে। কোনো কিছুই তো নাই, সব কিছুই তো লুটেরারা খুলে নিয়ে গেছে, কিচ্ছু নাই। যাই দেখি আস্তে আস্তে করে কিছু পাওয়া যায় কিনা। সেই জমিদারি আমলের কোনো একটা অংশ যদি আপনাদের দেখাইতে পারি তাও তো ভালো লাগতো। কিচ্ছু নেই, সব ময়লার ভাগার। এই যে জানলাগুলো, দরজাগুলো হয়তো এখন কোনো মতে টিকে আছে, হয়তো এটাও চলে যাবে। আমরা বাড়ির পিছনের দিকে আসছি, এটা একদম বাড়ির শেষের দিক। এই যে আমরা দোতলায় উঠবো একটু পরে, আগে নিচতলাগুলো একটু ভালো করে দেখে নেই, কোথায় কি আছে একটু ভালো করে দেখি। এই যে অংশগুলি ভেঙে ভেঙে পড়তেছে, ইটগুলো, এই যে ইটগুলো আস্তে আস্তে ভেঙে ভেঙে পড়ে যেতেছে। এক সময় পুরো ভবনটাই পড়ে যাবে, যতটুকু আছে সেটাও থাকবে না। চলেন আমরা আস্তে আস্তে দোতলায় ওঠার চেষ্টা করি। আমরা তো নিচতলা মোটামুটি দেখে ফেললাম, আমরা আস্তে আস্তে বাড়িটার দোতলা দিকে ওঠার চেষ্টা করি, দেখি উপরে কি আছে।
সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে একসময় জমিদার রাজা বাদশারা উঠত, আজ সেই সিঁড়ি দিয়ে আমি উঠি। এটা কি আসলে কল্পনা করা যায়? তখনকার সময় যদি এই অবস্থা হইতো, মানে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই। দেখছেন সিঁড়ির রেলিং টেলিং কোনো কিছু নেই। তখনকার সময় ছিল কি না সেটা আসলে বোঝা যেতেছে না, কিভাবে তারা সাইডের ইয়াগুলি দিত। দোতলায় উঠলাম, দোতলাটা আবার খুব বড় না, ছোট্ট। মানুষ এখানে আসে বোঝা যায়। টয়লেট টয়লেট কইরা কি অবস্থা, নোংরা করে। এই যে এটা দেখেন, এটা ছিল তাদের হাম্মামখানা, টয়লেট, যেটা আদৌ মানুষ টয়লেট হিসেবে ব্যবহার করে। কি নোংরা রে বাবা, জমিদার বাড়িগুলো ময়লার ভাগাড় হয়ে আছে। এটা হয়তো কোনো একটা অংশ ছিল। এই যে এখান থেকে কি পরিকল্পনা করে এই বাড়িগুলো তৈরি করছিল। এই যে সাইডে যে ওয়ালটা এরকম ছিল সবগুলো তো, কিন্তু আজকে সব নষ্ট হয়ে গেছে। সব দিক দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ভালো লাগে উত্তরবঙ্গ ঘুরতেছি আর ঘুরতেছি, ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ। দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, নওগাঁ, বগুড়া, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, জয়পুরহাট, মানে কত যে আসলে সুন্দর এই উত্তরবঙ্গ, না আসলে কোনোদিনও বোঝা সম্ভব না। দীর্ঘ আজকে প্রায় 15 দিন ধরে এই উত্তরবঙ্গে বিভিন্ন জেলাতে ঘুরতেছি, দিনের পর দিন, অনেক দিন পরিবার একদম <laughs> পুরা পরিবার আলাদা করে এই ঠান্ডার ভিতরে ঘুরতেছি ঘুরতেছি। ব্লগ বানানোর উদ্দেশ্য না, এগুলো হচ্ছে দেখা আসলে উত্তরবঙ্গটা কেমন, এই শীতগুলো কেমন, উত্তরবঙ্গের শীত কেমন, তা উপভোগ করার জন্য আসলে মূলত আসা। আর ব্লগ তো থাকবে, এটা তো করবই, যেহেতু ঐতিহাসিক জায়গা, এখানে অভাব নেই। জমিদার বাড়ি, রাজবাড়ি, এত বিখ্যাত বিখ্যাত বাড়িগুলি এবার দেখলাম, যা আমার জানা ছিল না এত সুন্দর সুন্দর বাড়ি বাংলাদেশে আছে। দিনাজপুর রাজবাড়ি, ইটাকুমারী রাজবাড়ি, হরিপুর রাজবাড়ি, এরপরে আপনার কুড়িগ্রামে একটা আছে, লালমনিরহাট একটা আছে, তারপর জয়পুরহাট একটা আছে, হ্যাঁ, লকমা জমিদার বাড়ি, এইরকম অনেক জমিদার বাড়ি এবার দেখতেছি, অনেক ভালো লাগতেছে। চলেন উপরে ওঠার চেষ্টা করি, এরপর যদি ব্যর্থ হই তাহলে নিচে নেমে যাব। ভিডিওটা শেষ করে দিব এখানেই। এটা হচ্ছে নিচে নামার অংশ। এখান থেকে দেখেন এই জিনিস থেকে আস্তে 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 উপর ওঠা যায়, উপর উঠে আরও উপরে ওঠা যায়। আমি এদিক দিয়ে আসলে উঠতে চাইতেছি না, আমি এই রিক্সে যাইতে চাইতেছি না। বাই চান্স যদি পড়ে যায় কেউ, একদম নিচে পড়ে যাবে অথবা এই জায়গায় সে ব্যথা পাবে। আমি এই রিস্ক নিয়ে আর উঠবো না, দুঃখিত, আমি আপনাদের এই জিনিসটা দেখাতে পারবো না। আগে নিজের লাইফ, কারণ আমি এই গত কিছুদিন আগে দিনাজপুর রাজবাড়ি থেকে এরকম একটা জায়গা থেকে নামতে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা পাইছি। এরপর থেকে চিন্তা করছি আর কোনোদিন রিক্সে যাব না। যাই হোক, যতটুকু দেখাইলাম এতটুকুই। একই মৌজায় 250 একর জমি ও ওডেল অর্থের মালিক রঘু হাজরাত নামে এক প্রভাবশালী সাঁওতাল। রাজকুমার সুযোগ বুঝে সাঁওতাল নেতার কাছ থেকে 5 বস্তা কাঁচা টাকা ধার নেন। অন্য জমিদারের থেকে 300 একর জমি নিলাম ডেকে 50 একর ফলের বাগান দখল করে নিয়ে উপকারী সাঁওতাল নেতাকে বিতাড়িত করেন এই এলাকা থেকে। বেশ অনেকক্ষণ বাড়িটা দেখানোর চেষ্টা করলাম। খুব যে বড় সেটা না, ছোট্ট একটা বাড়ি। ভালো লাগলো। সেই ইতিহাসটা অবশ্যই আপনারা শুনলেন, বাড়িটা দেখলেন, উপভোগ করলেন। সময় পেলে অবশ্যই আসবেন দিনাজপুরে। দিনাজপুরের সেই পুরাতন রক্ষণী বাবুর জমিদার বাড়িটা ভালো লাগলো। অনেক কষ্ট করে করে এই বাড়িগুলো দেখতেছি। চমৎকার একটা পরিবেশ।
বাড়িটার কোনো কিছুই নেই, ধ্বংসপ্রাপ্ত একটা বাড়ি। কিছুদিন পরে এগুলো ভেঙে যাবে, এগুলো অলরেডি ড্যামেজ হয়ে গেছে। এই জায়গা সবগুলো কোনো কিছু নেই, দরজা জানালা কোনো কিছু নেই। সব জায়গার মতো এই জায়গায়ও প্রত্নতত্ত্ব অধিদপ্তর একদম গাফিলতির পরিচয় দিছে। আশা করি ভিডিওটি শেয়ার করবেন, জনগণকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে সব সময় এরকম সুন্দর সুন্দর বাড়ি আপনাদের দেখাতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।